Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো এই যে দেখো আমাদের টোটো এসে গেছিলো, আর আমরা উঠে পড়েছি টোটোতে, আর নন্দিনীও উঠে পড়েছে। তো আজকে নন্দিনী একটু সকাল সকাল উঠেছে। আর দেখো আজকে ওর হেয়ার ব্যান্ডটা পরতে মনে নেই, তো চুলগুলো তো একদম এলোমেলো হয়ে যাবে এবার। আর ওরও হেয়ার ব্যান্ড না পরলে একদমই ভালো লাগে না। তারপরে তো দেখো এই যে টোটো কিন্তু চলে এসেছে স্টেশনের একদমই কাছে। তো আমাদের একদম স্টেশনের কাছেই নিয়ে যায়। তারপরে তো এই দেখো টোটো থেকে নন্দিনী নেমে পড়লো। তারপরে আমরা এই দেখো বললাম না চুলে হাত দেওয়া শুরু।
মনে নাই। আরে এখন তাহলে।
এই দেখো তো হেয়ার ব্যান্ড তো কিনতেই হবে, ট্রেনে পাওয়া গেল না, এই স্টেশনেও নেই, তো গোবরডাঙ্গা অবশ্যই পাওয়া যাবে। তো এই যে নন্দিনী দাঁড়িয়ে আছে, আর হেয়ার ব্যান্ড ছাড়া একদমই ভালো লাগে না। তো কী আর করা যাবে, ভুলে গেছি আমিও, নন্দিনীরও মনে নেই। তো চলে এসেছে ট্রেন, আর এবার তো উঠে পড়তে হবে ট্রেনে। আর এটা হচ্ছে আইসিএফ ট্রেন, এর তো তিনটে গেট। তো এই ট্রেনগুলো একটু ভিড় হয়। তারপরে তো উঠে পড়লাম ট্রেনে, আর তারপরে দেখো ওইদিকে ট্রেনটাও ক্রসিং হচ্ছে। আর তারপরে তো এই যে আমি নন্দিনীকে স্কুলে রেখে একটু দেরি হয়ে গেছিলো, হেয়ার ব্যান্ড কিনেছি, কিনে তারপরে দিয়ে এসেছি। তো তারপরে এই যে দেখো প্রচণ্ড রোদ্দুর, এখানে এসে ওভারব্রিজ পার হয়ে তারপরে এখানে এসে বসেছি। তো আজকে একটু দেরি করেই গেছি, কারণ হেয়ার ব্যান্ড কিনতে হয়েছে সেই জন্য। তো এখানে বসে আছি। আর তারপরে তো এই দেখো এই কাকুর দোকানে বসেছি, আর সবাই কেনাকাটা করছিল, চা খাচ্ছিলো, আর আমি বসে বসে দেখছিলাম। তারপরে কিছুক্ষণ বসতে না বসতেই এই দেখো ট্রেন চলে এসেছে, আর উঠে পড়বো এখন ট্রেনে। তো দেখো ট্রেন থেমে মানে থেমে গেছে, আর এই যে সবাই নামছে। তারপরে তো আমি উঠে পড়লাম এই দেখো ট্রেনে। তো আমাকে কেমন একটা লাগছে দেখো আজকে, আজকে কি কেমনই লাগে আমাকে, তো খুব একটা ভালো লাগে না। তারপরে তো বাড়িতে এসেছি, স্নান করেছি, স্নান করে এই দেখো ঘষা মাথা, আর এই যে কি বলে আজকে রান্না করেছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে আর মসুরির ডাল, মুগ ডাল দিয়ে তোমার খিচুড়ি। তো এই যে এখন খিচুড়ি আমি খাচ্ছি, আর নন্দিনীর জন্য টিফিনে নিয়ে যাব, কারণ নন্দিনী বলেছিল। তো আজকে কোনো রান্নাবান্না করিনি, শুধু এই গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করেছি। আর আমার অবশ্য খিচুড়ি খেতে ভালো লাগে, কিন্তু সেটা বর্ষাকালে ঠান্ডার মধ্যে, কিন্তু আজকেও তো ছিল প্রচণ্ড গরম, গরমে খেতে খুব একটা ভালো লাগে না। তবুও খেলাম, কী করবো, ও বলেছে ওর একই টিফিন বারবার ভালো লাগে না, তো সেই জন্য।
তো এই যে দেখো আমি খাচ্ছি, আর তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো অবশ্যই কিন্তু লাইকটা দিয়ে দেবে, কেউ লাইক দিতে ভুলবে না। আর প্রচণ্ড গরম, মানে রান্না করেই খেতে বসে গেছি। তারপরে তো এই যে খাওয়া হয়ে গেছে, তারপরে এই দেখো আবার রেডি হয়ে গেছি। তো আবার রেডি হয়ে চশমা পরে ছাতা নিয়ে বেরিয়ে পড়তে হবে, প্রচণ্ড রোদ্দুর। তো দেখো এই যে বাড়ি থেকে সবেমাত্র বেরিয়েছি, বাজে দুটো পাঁচ ছয় হয়ে গেছে। আজকে মানে একটা সমস্যাই হয়ে গেছিলো, আমি সেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম দিয়ে উঠে দেখি এত মানে টাইম হয়ে গেছে, তাড়াহুড়ো করে কানেরও পরতে টাইম পাইনি, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি আর অনেক জোরে হেঁটেছি। তারপরে তো দেখো এই যে হেঁটে বাড়ি মানে স্টেশনে গেছি খুব তাড়াতাড়ি, যেতে না যেতে এই দেখো ট্রেন চলে এসেছে। আর তো আমি উঠে পড়লাম ট্রেনে। তো এই যে দেখো ট্রেন থেকে বাইরের দৃশ্য, মানে সবে মাত্র ছেড়েছে আমাদের এই যে ঠাকুরনগর স্টেশন। আর আমি এই যে দেখো একদম মানে গেটের সামনে দাঁড়ানো, আর গেটের সামনে দাঁড়ালে এত পরিমাণে হাওয়া আসে, কি বলবো, মনে হয় যেন একদম মুখ টুক উড়ে চলে যাবে, এত হাওয়া হয়। তারপরে তো ট্রেন থেকে নেমে পড়লাম, আর নেমে আজকে কিন্তু দুই নম্বরেই বসে আছি, আর মানে ওপাশে যাইনি। তারপরে নন্দিনীকে নিয়ে এলো, আর এই যে আসার পরে ওকে ড্রেস চেঞ্জ করে দিলাম। তারপরে কি বললাম, ও খাইয়ে দিলাম। তারপরে দেখো এই যে কিনবে এখান থেকে, সবাই কেনাকাটা করছে। তো আমিও একটা ক্লিপ কিনেছিলাম খুব সুন্দর, আর নন্দিনী একটা ব্রেসলেট কিনেছে, এই যে দেখাচ্ছে এই ব্রেসলেট। তো ব্রেসলেটটা ওর খুব পছন্দ হয়েছে, কিনবে। তো এই যে দেখো খুলে দিচ্ছে, আর এই যে এইটা, তো ব্রেসলেটটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর নন্দিনী পরেছে, বেশ ভালোই লাগছে। আর আমি কিনেছিলাম একটা ক্লিপ, খুব সুন্দর ক্লিপটা, এই যে দেখো। তারপরে তো দুইজনে দেখেই যাচ্ছে, ধরাধরি করছে জিনিস, দেখো কি পরিমাণে। ও আর সুসানা, আর এই যে বসে আছি, সুসানারও খাওয়া হয়ে গেছে। আর দেখো সুসানা আজকে একদম টাকলু হয়ে গেছে, তাই জন্য ওর সামনে আসতে লজ্জা করছে। দেখো তো টাকলু হয়ে তো ভালোই লাগছে ওকে।
আবার বলছে হাই। তারপরে তো এখনও টাইম হয়নি, সাড়ে তিনটে বাজে, চারটে থেকে পড়া। আর এই যে নন্দিনী চশমা পড়েছে। আর তারপরে তো চারটে বাজতে চার মিনিট বাকি আছে। তো এবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। এই দেখো হাঁটতে হাঁটতে এখন যাব। এই যে এখানটায় তো প্রচণ্ড রোদ্দুর, এটা পার হয়ে যাব ওপাশে। আর ব্যাগে ছাতা থাকে, ছাতা মানে ছাতা থাকলেও মেলতে ইচ্ছাই করে না, কারণ ব্যাগে সবসময় আমার ছাতা থাকে, তারপরেও এরকম রোদ্দুরেই যেতে হয়, কি করব, ভালো লাগে না। এই দেখো নন্দিনী জোরে জোরে হাঁটছে, এই যে সুসানা, এই দেখো। তো এই যে প্ল্যাটফর্ম দেখছো, এখানে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য তো উপাসে আজকে বসেছি। আর তারপরে ওদের দিয়ে আমি এই দেখো চলে এসেছি মায়ের মন্দিরে। জয় মা কালী, কালীর মন্দির। তো এই মন্দিরে মানে একদম নিরিবিলি। আর দেখো দুটো পায়রা, দুটো ওই পায়রা বলছি, ঘুঘু পাখি। তারপরে এখন এই মন্দিরে আমি চুপচাপ বসে থাকবো। তো কী আর করব, এত রোদ্দুর চারিদিকে, তো সেই জন্য এই মন্দিরে দেখো চুপচাপ বসে আছি। আর বসে বসে আমি ভিডিও করছিলাম। দেখো বসে আছি, একবার চশমা পরে একবার চশমা খুলে বসে বসে ভিডিও করছি। আর তো কেউ নেই। আবার ভেতরের দিকে লাইট জ্বলছে, ফ্যান চলছিল। আর এখানে বসতে বেশ সুন্দর লাগে, ঠান্ডা নিরিবিলি, কেউ থাকে না, দারুণ সুন্দর লাগে। আর বারবার আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, তো ওই জন্য সেই ভিডিওটা এক জায়গায় দিয়েছি। তো এই যে দেখো আমার ভিডিও শ্যুট হচ্ছে, চলছে। এই দেখো মন্দিরটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আগে তো একদিন দেখিয়েছিলাম, তো এই মন্দিরেই এখন এসে বসি। তো কি আর করব, কোথায় যাব এত রোদ্দুরের ভেতরে, তো সেই জন্য মন্দিরেই বসি। আর মন্দিরটা খুবই সুন্দর। এই দেখো এ ওপাশ থেকে আবার এই পাশে এসেছি, ওপাশে রোদ পড়েছে আর এই পাশে এসে বসেছি। আর এই যে দেখছো ক্লিপটা, এই ক্লিপটা কিনেছি, খুব সুন্দর। আর এখন আমি এডিট করছি, বাজে কটা বলে তো, রাত সাড়ে বারোটা, বারোটা বেজে গেছে। তারপরে ওখান থেকে চলে গেলাম এই দেখো একটা দোকানে, ভাবছিলাম প্লাজো নিব। তো এই যে প্লাজো প্লাজোর দোকানে। তো এই দেখো কত সুন্দর সুন্দর প্লাজো দেখাচ্ছে, দেখেছো? তারপরে তো এই যে প্লাজোর দোকানে ফ্যান চলছে, আর এখানে আমি একটু বসেছিলাম, কারণ বাইরে তো প্রচণ্ড গরম। তো কাকুর দোকানে এই গরমকাল এইভাবেই কাটাতে হবে, এ দোকান সে দোকানে বসে বসে ফ্যানের নিচে। আর তারপরে তো চলে এলাম, এই দেখো এখন যাচ্ছি আবার নন্দিনীর জন্য চিকেন ললিপপ কিনতে। এই যে এই যে রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছি। তো চিকেন ললিপপ নেওয়া হয়ে গেছিলো, তারপরে তো নন্দিনীর ছুটি হয়ে গেছে, আর আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। আর নন্দিনীর হাতে দেখো চিকেন ললিপপ, তাই দিয়ে আবার ঘন্টা বাজাচ্ছে। আমি বলছি বাজাস না আজকে, তোর হাতে ললিপপ খাচ্ছিস। তারপরে তো ওখান থেকে এসে বসেছি। আজকে ছটার ট্রেন পাইনি, ছটা কুড়িতে ট্রেন। আর তারপরে এসে এখানে বসে আছি। আর ওই দিকে দেখো ট্রেনটা চলে এসেছে, ওইটা একটু আগে আসে ছটা দশ পনেরো, আর আমার আমাদেরটা ছটা কুড়িতে আসে। তো ঘুম পাচ্ছে আমার ভীষণ, আজকাল এত ঘুম পায়, গরমকাল আসছে প্রচুর মানে ঘুম পায়, চোখটা একদম বুজেই আসে যেন, তাকাতেই পারি না। তারপরে আবার নন্দিনীর পরীক্ষায় পরীক্ষায় যে কী হবে কে জানে। তারপরে তো দেখো এই যে নন্দিনী এসে দাঁড়িয়েছে, বলল যে ট্রেন চলে আসছে। তো এই যে দেখো ট্রেন কিন্তু আমাদের চলে এসেছে। তো এবার আমরা উঠে পড়ব ট্রেনে। আর এই যে হাতে দেখছো নন্দিনীর ব্রেসলেটটা ভালো সুন্দর হয়েছে, আর মাথায় হেয়ার ব্যান্ডটা কিনেছি। আজকে অনেক কিছু কেনাকাটা হয়েছে। আর তারপরে তো এই যে দেখো নন্দিনী একাই উঠে গেল, উঠে এই যে বসেছে। আর ভিড় আছে, কিন্তু আমরা একদম পিছন দিকটা বসেছি, তো একটা সিট ফাঁকা ছিল। আর ট্রেনে একটা কি একটা আওয়াজ হচ্ছিলো, তাই নন্দিনী আবার দেখছে আওয়াজটা কোথা থেকে আসছে। তারপরে এই যে আমি বসেছি, এবার আমরা যাচ্ছি। তো দেখো যাচ্ছি মানে বাড়ির দিকে চলে যাচ্ছি। আজকে এখন বাজে সাতটা, সাতটা না সাড়ে ছটার মতো বেজে গেছে। তো এই যে ট্রেন কিন্তু নেমে মানে ট্রেন চলে এসেছে ঠাকুরনগর। তো এটা পার হবে, তারপরে তো যাব আবার ওপাশে, ওপাশে গিয়ে টোটোতে উঠবো। তো ট্রেন দেখো যাচ্ছে আর যাচ্ছে। তারপরে তো এই যে চলে এলাম, টোটোতে উঠে পড়লাম। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।